তুমি লাগাইতে পারবা? সাহস করো।
হ্যাঁ।
তুমি ফাটাইছো, তুমি বেটি ফাটাইছো।
আমি
হ্যাঁ, ওই কোনাটা দিয়ে একটু বেশি করি।
মাটি না দিলেও মাটি তো সব খাইতে কম।
ওই
মাটি বুঝতেই পারবে হাজির।
এই কোনা দিয়ে আইন দিনি, ওই কোনায় দিস একটু বেশি রুহুল। মারি সেই ওই খোয়া বেশি।
আর তোমার তোমার কথা গাই তুমি তুমি চারখানে ওই আবার ক্যামেরা করতে আছে বলতো কিটা কি কয় ইয়া আবার পাড়াই যায় মাঝে মাঝে আমি পাই হাজির আর সবাই যা
আর জুতা নিয়ে দাও, জুতা লইয়া
ইতে।
হ্যাঁ, ইট মিট হালাস না, আবার পাইপ পুপে পায়ে কোনাটা আস্তে আস্তে হ্যাঁ আইন দিস, কোনাটাই এসে মেইন। তাতে খোয়া ইটে আস্তা ইটে খোয়া হালা অনেক। হ্যাঁ, উর্ফি দিয়ে কোনা দিয়ে দে, কোনায় দিয়ে দে। হুম। হ্যাঁ, কোনায় লাগবে রে হুল। হুম। কি করো শিব? হ্যাঁ, কি করো? এদিক দেখাও, কি করো? করো কি? এ শরম কালে এ না হে হাত দিয়েছে। হাসান কি করে? শিব হাই দাও একটা, হাই দাও, হাই দাও।
অনেক খোরাখুরি করতে আছে আজকে, প্রচুর কাজ করতে আছে রুহুল আমিন। সে অনেক পরিশ্রমী লোক, সকাল থেকে রাত্র আটটা বাজছে, সাড়ে আটটা এখনো কাজ করে যাইতে আছেন। আল্লাহ তার নেক হায়াত দান করুক, একশো বছর যেন হায়াত পায়। নাতির ঘরে পুতি, পুতির ঘরে ছাতি, লাডি সব জন দেখতে যাইতে আর রুহুল।
আর বড় হোক বড় ভাইরাল বুড়ো কালা আছে কি বিয়া একটা করমু শান্তি।
আর যে এসাক তাহার কুমার হয়ে গেছে, কিন্তু আমদাদ বিয়ে শাদী করে না।
বোকা ভালো নেই
হয় চাচা, আমার চাচাই খুব পরিশ্রমী লোক। হ্যাঁ ডাবাইলিস কিন্তু রুহুল, এই কোনা ডাবাইলিস নিচে।
না, এদিকে পর দিতেছে
হুম কি খা সেই আমার একটু দে দে
না ইনস্টিটিউট কই?
দেখ।
তোমার ইনস্টিটিউট কই? হ্যাঁ
হুম হুম
খাউন আর খাউন, কের খাউন কেডা খায়?
হয়েছে
কি খা
কেমন লাগবে? বাকি লাগবে মানে?
কি আল্লাহ কুমারী
জিয়াব খাও কি
মামা খাই মামা।
কি খাও?
এক ইঞ্চি আর কোনো প্রায় টন আছে কাটা গেলে তারপর টেসলা
আল্লাহ মালিক।
দুই স্বাস্থ্য ভাই কি কয় রে, কি করে
কোথায় সময় সময় ছেলে মা ঘুরায় মারে ছেলে মা।
হ্যাঁ, কবে আসবে? শনিবার আগে তো আসবে না, রোববারে। আমি ঢাকা যাবো তো, এই জন্য জিজ্ঞেস করছি।
দেশে হ্যাঁ কাম হয়ে গেছে না।
হ্যাঁ, কনফার্ম করে দেন।
না হলে হবে বেশি কিছু
এটা কি ভিতর দিয়ে দিবেন, ওর ভিতর দিয়ে বেহা করে উঠবে?
না। এখন তোমার ইয়েটা লুকাইব, ওই পাহাড়ের লুকাইব, ওইটা উঠবে।
আচ্ছা,
হাইন উপরে উঠাবি ডাইরেক্ট, হাইন ডাইরেক্ট উপরে উঠাবি,
হুম, এখন না পাউডে না প্রতি উঠে নেশা লাইন গেল
একবার এটা মারি দিমু,
লাইন উঠে নিয়ে আসে।
কোনটা হয়?
এই যে ছোড়া।
এই সব নেই। এটা কি ওটা সন্দেহ করবে?
কোনটা হয় না, এই এখানে ওখানে ব্যান্ডে চাবি হইবে, চাবি কনসোলে এমনি ঢুকে যাবে পরে।
হুম, এবং দেবে। হ্যাঁ,
উপরে দিয়ে প্রোটেকশনে মারি দেবো।
বুঝতে পারছি।
এইটার মাথায় কি খাওয়াইয়া টির মাথায় কল চাবি লাগাই দেবো।
পাইপ তো এটা মনে হ্যাঁ গো না না খাটাই দিন,
ওই ছিদ্র করছে হাইন দিয়ে
পাইপ খাটাই দেবো।
হুম, কোনটা খাইবো?
ওই বাইক নিয়ে উম্মিদ জানছে।
কমে দে, কমে দিলে এই করে তুমি খাটাও, এই করে আবার খাটাবা, যেমন বললে হেমনি।
হ্যাঁ
খাড়াইতে যদি পারো ফাটাবে, খাটাবে, সমস্যা কি? আর একখান দিয়ে মিলেই দিবি।
পাইপ খাইবো গরম হইতে রমজানে কাম করতেছে, আমরা কাম করো এই করে হাকা।
হুম,
রমজান ভাই রমজান, রমজান
এই যে শিহেব হাসান,
তোমার তোমার ভিডিও করে, তোমার ভিডিও করে।
কি কেডা ভিডিও করছে?
হ্যাঁ। আর এই যে হেড মিস্ত্রি, আর যে কোনো কাজে পাইবেন।
তো
আমি কিন্তু বিশাল বড় কন্ট্রাক্টর, বিল্ডিং এর বড় বড় বিল্ডিং এর কন্ট্রাক্টর করে কারেন্টের, যে কোনো সময় পাইয়ে যাবেন। আবার যদি গাড়ি রিজার্ভ লাগে হাওয়া পাইবেন, সমস্যা নেই। এ বাইরে পাইবেন সব জায়গায়। গাড়ি করছে কেন?
গাড়ি এসে মগো বাড়ি, এসে মগো বাড়ি।
হ্যাঁ, বিয়ে করি এবারে এদিকে থাক, টাকা পয়সা তো করবে কি? এসা গান লক্ষ লক্ষ টাকার মালিক, বিয়ে করা লাগে না,
এ মামু কিছু কবা তুমি?
এ ভাই,
ভিডিও করে হে আবার দেখো পিএইচডি
করে বিয়ে।
নিচে ডাব দেন আরো, নিচে ডাব দেন আরো,
করতে। হুম,
নিচে নিচে একটু ডাববে,
নিচে ডাব দেন, নিচে ডাব দেন আরো, নিচে ডাববে তো আরো,
সমস্যা কি? আমি গাড়ি নিতে ভাই।
নিচে ডাববে আরো। আরে তাকাই তাকাই দিকে
দেখতে লাগে।
নিচে কটু ডাবে। এই যে স্বাস্থ্য ভাই হাসান শিহেব, শিহেব একটা হাস দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম হুম।
বেশি এদিকে।
দুয়ারে খাইছে কই ভাত?
এটা মঙ্গলবার, এটা মঙ্গলবার স্যার
হ্যাঁ, কাম করছে কই দুয়ারে?
কাম করছি হ্যাঁ হুম
বিল্ডিং এর হয়েছে, ছাদটা দেওয়া হয়েছে।
হ্যাঁ দেরি হয়েছে।
তা করছে কি পাই ফেলাইছে ছাদের?
ওই দোতলা ঝুলে কাম করছে তুমি। এ রেন ভাই, ফাড়াটা টানা লাগবে। হ্যাঁ, টাইম দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।